মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন, আমাদের দেশের প্রাকৃতিক জলাশয় থেকে প্রাপ্ত মাছগুলোর মধ্যে কৈ মাছ অন্যতম। তবে প্রাকৃতিক উৎস থেকে এখন এই কৈ মাছ প্রায়ই কমে গেছে। আমাদের দেশের মাছের বাজারে কৈ মাছের রয়েছে ভালো চাহিদা, যে কারণে এই মাছ চাষ করে মাছ চাষি ভাইরাই কিন্তু পাচ্ছেন ভালো মুনাফা। কৈ মাছ চাষের জন্য আমাদের বাংলাদেশে বর্তমান সময়ে জনপ্রিয় জাত ভিয়েতনামি কৈ মাছ। ভিয়েতনামি কৈ মাছ চাষের বিশেষ সুবিধা হচ্ছে এই মাছটি দ্রুত সময়ে বাজারজাত করা যায়। অন্য সকল মাছ যেখানে বাজারজাত করতে গিয়ে পাঁচ থেকে ছয় মাস সময় লেগে যায়, সেখানে মাত্র তিন মাসের মধ্যেই ভিয়েতনামি কৈ মাছ বাজারজাত করা যায়। ভিয়েতনামি কৈ মাছ চাষ করে অল্প খরচে বাজারে বেশ ভালো দামে বিক্রয় করা যায়। এই ভিয়েতনামি কৈ মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা পুকুরের পাশাপাশি বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। বর্তমান সময়ে অনেক মাছ চাষি ভাইরাই রয়েছেন যারা পুকুরে বা বায়োফ্লকে চাষ করার জন্য ভিয়েতনামি কৈ মাছের পোনা খুঁজছেন। আপনারা যারা উন্নত মানের এই ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো নিতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করুন। মাছ চাষের নিয়মিত পরামর্শমূলক ভিডিও ও পোনার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।